করে দাও, তোমার সাথে আমার কথা আছে। আমি আর অত কিছু বুঝিনি, আমি দরজা লক করে দিছি। দেওয়ানোর পরে সে আমার এই মানে এই কথা সেই কথা, চাকরির কোনো কথা না, এই সেই এত টাকা দিবে, এই সেই, মানে অনেক ধরনের, মানে সে আমার সাথে টর্চার শুরু করে দিল। টর্চার করার পরে আমি বাধ্যগত, মানে সেদিন বেশ রকমের একটা মানে আমার টর্চার গেল আর কি। আগে যে গেছে গেছে সেগুলিতে গেছে, কিন্তু পরবর্তীতে আবারও সেই একই সিস্টেমেরই ওরা আমার সাথে এরকম ব্ল্যাকমেল করা শুরু করছে। করার পরে এখন মেয়ে মানুষ ছেলে মানুষের সাথে অনেক টাফ ব্যাপার পারা, যাক বাধ্যগত আমারে হার মানতে হয়। সব কিছু আমার আইনে দিচ্ছে এখানে, আমার কোনো জিনিসের সমস্যা হচ্ছে না। কিন্তু সমস্যা একটাই, ওই যে এক ঘন্টা নাই দুই ঘন্টা নেই, কতক্ষণ পর পরে ওনার লোক আসতেইছে, কিন্তু আমার তো আর আসলে সহ্য হচ্ছে না। এরকম করতে করতে প্রায় ছয় সাত মাস হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে বলতে চাচ্ছিলাম আমার জীবন হিস্ট্রি জানাতে চাচ্ছি আর কি। আর বলতে চাচ্ছি এটাই যে একটা মেয়ের লাইফে যা ঘটে আর কি, সেটাই বলতে চাচ্ছিলাম। অনেকেই তো অনেক জায়গায় যায়, ঠগে, সবাই সব মানুষের চিনতে পারে না, জানতে পারে না। আমরা মেয়ে মানুষ অনেক দুর্বল, মানুষের কথায় অনেক কিছু বিশ্বাস করে ফেলি, সেটাই আর কি। আমি এক গরিব ঘরের মেয়ে, আমি আসলে একটা চাকরির খোঁজে শহরে আসার অনেক চেষ্টা করি। পরবর্তীতে আমার গ্রামীণ সম্পর্ক এক চাচাতো ভাই ছিল, আমারে বলতেছে যে বাড়িতে যখন এত কষ্ট লেখাপড়া করছো, তাহলে তুমি আমার সাথে শহরে যাও, শহরে অনেক গার্মেন্টসের চাকরি, এমুক সেমুক অনেক ধরনের চাকরি বাকরি করা যায়, তুমি চলে আসো। তা আমি তখন চিন্তা করলাম যে বাড়িতে যখন এত কষ্ট, সে তো আমার স্বাস্থ্য ভাই, এতদিন ছোটোবেলা থেকে আমরা তার সাথে একসাথে চলাফেরা করেছি বা পরিচিত, ওই হিসাব করে আর কি আমিও মানে রাজি হলাম। বাড়িতে তো কাউকে বলিনি, বলিনি যদি যাইতে না দেয়, মেয়ে মানুষ শহরে যাবে হয়তো বা এরকম কিছু ওনাদের কাছে ইয়ে থাকতেই পারে, তাই আমি বলিনি। না বলাতে তখন একদিন ওর কাছে কথা শেয়ার করার পরে সে বলল, বলার পরে আমরা একদিন ইয়ে করলাম যে আমরা শহরে আসব। শহরে আসলাম, আয়সা এক বাসায় ছিলাম, ছিলাম বলতে ওরে কোন আত্মীয় বাসায় ছিলাম। পরে বলছে যে আমরা আমরা এখানে থাকি, থাকার পরে আমরা একটা কালকের থেকে, আজকে তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, তা আমরা এই আন্টির বাসায় থাকি, এই আন্টির বাসায় থাকে আমরা কালকের থেকে মানে রেডি হবো যে কোথায় চাকরির খোঁজ করা যায় আর কি। আমার বন্ধু বান্ধব আছে তাদের কাছে জিজ্ঞেস করবো, চাকরির অফার থাকলে এখন আমরা জয়েন করে দেবো না, এ কথা তখন আমারে বলে। বলার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই খাওয়া দাওয়া করলাম, ওখানে ভালোই আন্টির বাসায় মোটামুটি মানে ভালোই ছিলাম, তো ভালোই ভাবলাম যে ঢাকা শহর কোনো কোনো আসিনি, এই আসলাম ফার্স্ট চাকরির খোঁজে। তখন আর কি আমি এই চাকরিটা করি, করতে আসছি। পরে আমারে নিল এক অফিসে জয়েন করার জন্য নিচে। তখন ওই অফিসের বস বলতেছে কোন পর্যন্ত লেখাপড়া করছে না আসয় বিষয়, মানে ইন্টারভিউ যেভাবে নেয় আর কি সেভাবে সে কথা বললো। বলার পরে ওখান থেকে আমারে না করে দিল। না করে দেওয়ার পরে তখন বললো যে মানে সার্টিফিকেটের এটা সেটা মানে অনেক ধরনের আর কি ওনারা ব্যাখ্যা দিল আর কি। দেওয়ানোর পরে তখন ওখানে আর চাকরিটা হলো না, হলো না। না হওয়ার পরে আবার ফিরে আবার আসলাম যে ঠিক আছে আজকে তুমি এই আন্টির বাসায় থাকো, পরের দিনকা আবার আমরা চেষ্টা করব। এই একদিন দুই দিন করতে করতে এরকম প্রায় পাঁচ সাত দিন হয়ে গেছে, কিন্তু আমার চাকরি আর হচ্ছে না, চাকরি হচ্ছে না। তারপরে ওর এক ক্লোজ বন্ধু ছিল, তার বাসায় আমার একদিনকে বললো যে অনেকদিন ধরে তো চাকরি খুঁজতেছি, তোমার তো আর খাওয়া থাকার সমস্যা হচ্ছে না, তাহলে ঠিক আছে চলো আমরা একদিনকে আমরা ঘুরে আসি। আমি চিন্তা করলাম সে তার মাধ্যমে আমি আসছি, সে আমার প্রতিবেশী ভাই, ওই হিসেব করে আর কি তার সাথে আমি ঘুরতে বের হলাম। বের হওয়ার পরে সে আমারে বললো, অনেক জায়গায় জায়গায় ঘুরলাম আর কি, ভালো ভালো জায়গা দেখাইলো, এইখানে সেখানে অনেক জায়গায় দেখাইলো আর কি, মিরপুর গেছি। পরে ঘুরে ফিরে আসার পরে বলতেছে যে যাই হোক আজকে শুক্রবার, আজকে ঘোরাফেরা হয়েছে, দেখো শনিবারের দিনকার পরে আমরা রবিবারের দিনকে আমরা আমার এক ফ্রেন্ড আছে ওর অফিসে আমি কথা বলছি কথা বলছি তোমার ওখানে আমি কালকে নিয়ে যাব রবিবারের দিন। আমি আচ্ছা ঠিক আছে। তখন আমি ওই আন্টির বাসায় আমার রেখে আসছে, কিন্তু আন্টির বাসায় এমন কোনো কিছু ছিল না, আমি আরও সব কিছু বুঝতেও পারিনি, এখন যেটা বুঝতে পারতেছি আর কি। পরে আমি বললাম, পরের দিন এরকম দুদিন হয়ে গেল, শনিবার রবিবারের দিনকে আমার বলতেছে দশটা বাজে, তো তুমি রেডি হয়ে থাকো এক জায়গায় যাব ইন্টারভিউ দিতে। পরে ওখানে গেছি, চাকরির কথা সেখানে বলছে। সেখানে ওর বন্ধু বলতেছে কি, দোষ এত ভালো একটা মেয়ে, তাই তুই এখানে কেন চাকরিতে দিস, তুই কোন পরিচয় নিয়ে আসছিস কি আসার বিষয় আমার খুলে বল। তখন ও বলছে যে আরে গ্রামের মেয়ে এগুলো আর কি বুঝবে, আমি চাকরির কথা কয়ে নিয়ে আসছি, এখন দেখাইতাছি সারা বাড়ি আর কি কোথায় কোথায় চাকরি হবে এটা আর কি ওকে দেখাইতাছি, পরবর্তীতে দেখা যাক কিছু করে। তখন কই কি তুই কি এইভাবে নিয়ে আসছিস, তাহলে এক কাজ কর, তুই এখানে চাকরি দিলে কয় টাকা পাবে, তুই এক কাজ কর, তুই আমার সাথে এক জায়গায় লোক।
আমার সাথে এক জায়গায় নিয়ে নেওয়ার পরে তখন ও আমারে বললো যে চলো আমরা, ও অন্য জায়গার একটা কথা বলছে, যাইতে তো আর কোনো সমস্যা নাই, ওখানে আমরা চলে যাই, দেখে আসি। তখন আমি আবার একটু বললাম যে এখানে চাকরি হবে না আর একখানে, এভাবে এরকম করতে করতে তো অনেক দিন হয়ে গেল, বাড়িতেও তো আমি বলছি আমি চাকরি করতেছি, আসলে তো কিছু করতেছি না, তাহলে কিভাবে তো দিন তো এভাবে চলে যাচ্ছে। করে যখন তুমি একবারে টাকা পাবা তখন ঠিকই বাড়ির লোকে ঠিকই বুঝবে, এ কথা তখন আমরা বলতেছে। তখন চাকরি ইন্টারভিউ দিতে তো হবেই জায়গায় জায়গায়, এভাবে তার কথার উপরে বিশ্বাস করে তার সাথে আমি ওর বন্ধুর সাথে করে ওরা দুজনে মিলে আমাকে নিয়ে গেছে আর কি। নিয়ে গেছে মানে এমন পজিশনের নিচে একটা সিএনজি, আমি আসলে জায়গার নাম চিনি না, ওটা আগারগাঁও না জানি কি জায়গা বলছে, ওখানে গেছি। মানে একদম নিরিবিলি আর কি এলাকাটা, একদম ভদ্র আর কি, নিরিবিলি আবাসিক এলাকা। ওখানে গেছি, পরে বলতেছে একদম যাওয়ার পরে মানে দেখলাম ওটা মানে ফ্যামিলি বাসার মতো নেই, আসলে কিন্তু ফ্যামিলি বাসা না, ওটা ফ্যামিলি বাসার মতো নেই, কিন্তু ফ্যামিলি বাসা না। আমার দেখে এমনি ভালো লাগছে যে ফ্যামিলি বাসার মতন, ফ্যামিলি বাসাই, কিন্তু আসলে ফ্যামিলি বাসা না। তখন নিজের থেকে মানে যারা যারা মানে ফ্যামিলির মতো জাগরের ভাবছিলাম তারা আসলে সরে গেছে, তারা আসলে সরে গেছে। সরে যাওয়ার পরে তখন ওর ফ্রেন্ড বলতেছে যে ওরে এখানে রেখে যা, এখানে মনে করো যে ওই আঙ্কেল আছে আন্টি আছে, ওনারা ওর ব্যবস্থা করবে। আসলে ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসলে অন্য টাইপের আর কি, তাদের ভিতরে যে এরকম কিছু আছে কেউই ধরতে পারবে না, কেউই না, এরকম আর কি। তখন আমি ওখানে গেলাম, তখন আমারা বলতেছে তুমি এখানে থাকো, আমরা ঘুরে আসতেছি, সমস্যা নাই, এখানে থাকো আমরা ঘুরে আসতেছি। এ কথা বলে কিন্তু আমার স্বাস্থ্য ভাই ও আর আসেনি, ও আর আসেনি, কিন্তু ওর যে ফ্রেন্ড সে চলে আসছে। সে চলে আসার পরে বলতেছে যে আপনি এখানেই থাকবেন, আজকের থেকে এখানেই থাকবেন, আঙ্কেল আছে আন্টি আছে, ওদেরই আপনি দেখাশোনা করবেন, আপনি এখানেই থাকবেন। এ কথা বলে সে আমারে বলতেছে যে আন্টির সাথে কি জানি পরামর্শ বললো, করার পরে সে আমার বলতেছে আপনি রুমে চলে আসেন, রুমে আসেন, রুমে আসেন, আপনি আন্টির কথাবার্তা শুনেন, আর আপনার এখানে চাকরি হবে, এখানেই থাকেন আপনি, আপনার সমস্যা নাই, বাড়িতে যে সমস্যা আপনার আছে টাকা পয়সার সমস্যার জন্য তো আপনি আসছেন, আপনি কিছু চিন্তা করবেন না, এ কথা বলছে আমার কাছে আর কি। পরে সে আমার বুঝে টুঝে ওনারা আমারে বলল যে তোমার যে চাস্তো ভাই চাস্তো ভাই করো, চাস্তো ভাই তো আর আসবে না, তুমি চাচাতো ভাইয়ের সাথে তোমার কি সম্পর্ক আছে? আমি বলছি যে না, এমনি কোনো সম্পর্ক নেই। তো আমারে তোমার দেখার পর থেকে খুবই ভালো লাগছে, এর জন্য আমি আমার আন্টির বাসায় তোমার আমি নিয়ে আসছি, তোমার চাচাতো ভাই আর আসবে না। তো মূলত তোমার সাথে আমার সাথে ভালো একটা সম্পর্ক, মানে এই এক কথা দুই কথা অনেক দিন পরা প্রায় মাসখানেক ধরে ওর সাথে ভালো একটা আমার সাথে একটি ভালো একটা সম্পর্ক হলো আর কি। আমি ভাবলাম যে ওর কথাবার্তা মোটামুটি খুবই ভালো ছিল, অনেক ভালো। পরে ওই আমার চাচাতো ভাই চলে যাওয়ার পরের থেকে ওর সাথেই মানে উঠা বসা সব কিছু এখানে সেখানে ইয়ে করি, কিন্তু ওর ভিতরে কি ছিল ওগুলো তো আসলে মানুষের সাথে মানুষ না চললে বলা যায় না কে কীরকম টাইপের লোক। তখন আমি ওর সাথে উঠা বসা শুরু করলাম। ওর সাথে সে আমারে অনেক দিন ধরেই সে প্রায় এক মাস এরকম ভালো ব্যবহার করছে আমার সাথে, আন্টির বাসায় গিয়েছে আসছে, এটা আনছে সেটা আনছে, আমার সাথে ঘুরছে ফিরছে। কিছুদিন পরেই সে আমার সাথে অন্যরকম মানে অস্বাভাবিক আচরণ করা শুরু করে দিয়েছে। তখন আমি বললাম যে যদি তোমার সাথে আমার সাথে সম্পর্ক হয়েই গেছে তাহলে আমরা বিয়ে করে ফেলি, বিয়ে করে ফেলি। তখন ও বলতেছে বিয়ে তো করবোই, সমস্যা কি, আমরা তো আসি এখানে। এ কথা বলার পরে তো না একদিন দুই দিন তিন দিন ও আমার কাছে আসে যায় থাকে, এই ধরনের মানে অনেক ধরনের মেলামেশাভাবে চলতেছিলাম। পরে হঠাৎ করে সে বলতেছে কি যে আমি তো আর আসতে পারবো না, আমি কালকে থেকে অফিস করব, আমি আর সময় দিতে পারবো না এখানে। এ কথা সে আমার বলতেছে। বলার পরে আমি বললাম যে তুমি যে অফিসে জব নিছো তা আমার কি ব্যবস্থা করলা? তখন বলতেছে তোমার জবটা আমি তোমার ফোনে আমি জানাই দেবো, আর নাহলে চাকরি ঠিক হয়ে গেলে তোমার আমি এসে নিয়ে যাব। এই কথা বলার পরে সে চলে গেল। আমি অনেক মানে কান্নাকাটি করলাম। চলে যাওয়ার পরে সে আমার আর একদিন ফোন দিছে, ফোন দিয়ে মানে সান্ত্বনা দিছে যে আমি আসি। আসলে তো মূলত সে মানে আমার কাছে নেই। পরে সেই আঙ্কেল যে আন্টি ওনারা তখন মানে এমনভাবে একটা বিভেদ শুরু করে দিল যে মানে ওনাদের পেশায় হচ্ছে মানে লোক আনা আর রুমে দেওয়া, ওনাদের একটা মানে একটা ব্যবসার মতন আর কি। তখন উনি, আমি অনেক চেষ্টা করছি বের হব বের হব, যে আসলে থাকলাম এতদিন ধরে ভালো, কিন্তু ইদানিং কেন এরকম করতেছে। তখন উনি আমার বলতেছে দেখো তোমার জন্য আমি এরকম ছবি উঠায় রাখছি, তুমি যে ওই ছেলের সাথে এমুক করছো, তুমি যে ওই ছেলের সাথে এমুক করছো। সে তখন আমার মানে বাড়তি বাড়তিভাবে মানে ব্ল্যাকমেল করা শুরু করে দিছে, ব্ল্যাকমেল করা শুরু করে দিছে। তখন তো আমি নিজের কাছে ভয়, যদি এগুলি এখানে বাড়িতে জানাশোনা হয়ে যায় তাহলে একটা সমস্যা হয়ে যাবে, ওই হিসাব করে আমি আর কি তাদের কথায় রাজি হয়ে গেলাম। অন তা আঙ্কেল বলতেছে যে ঠিক আছে, তুমি যদি এখানে এই সব কাজ না করো তাহলে আমি তোমারে দিয়ে আসি, তুমি চলে যাও। আসলে তারা এখানে গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসে, গাড়িতে উঠাইয়া তারপরে আমারে গুলশান এক বাড়িতে আমারে নিয়ে যায়।
মানে একদম নিরিবিলি বাসা, ওখানে নিয়ে যায়। ওখানে কোনো লোকজন দেখি নেই, মানে শুধু একটা মহিলা ছিল। পরে ওই মহিলা মানে অন্যরকম বিহিত করলো আর কি, আমরা অনেক আদর যত্ন করলো আর কি আমারে। গেছি পরে তখন ভাবলাম যে সে মনে হয় আসলে সে কি ওনার মতো নেই, আঙ্কেল আন্টির মতো নেই, নাকি আমার স্বাস্থ্য ভাইয়ের বন্ধুর মতন। আসলে আমার লাইফে কি হচ্ছে আমি নিজে বুঝতে পারতেছি না। মানে এরকম কিছু চাকরির জন্য আইসা এরকম কিছু আমার জীবনে ঘটে যাবে আসলে আমি বুঝতে পারিনি। তারপরে আঙ্কেল আন্টি যখন বলার পরে ওই বাসায় যখন চলে গেলাম নিরিবিলি একদম, তখন ওই শুধু একজন মহিলাই বের হলো, বেশি বয়সও না, আবার বয়স, কিন্তু ওনারা মনে হচ্ছে না যে ওনার বয়স, কিন্তু উনি এমন স্টাইলে থাকে উনি কোনো বয়স আছে এরকম মনে হচ্ছে না। তারপরে আমারে বলতেছে, দেখো তুমি যেভাবে গোমটা মোমটা দিয়ে থাকো এভাবে থাকা যাবে না, তুমি একটু চঞ্চল হও, চঞ্চল না হলে মানুষ কোথাও চাকরি দেয় না, চাকরি হবে না। আসল বিষয় মানে মানে চাকরির দোহাই দিয়ে দিয়ে তারা আমার সাথে এরকম ব্ল্যাকমেল করতেছে। তারপরেও আঙ্কেল আন্টির বলার পরে ওখানে নিয়ে যায়, তো ওই আন্টির বাসায় দিছে। তা আমি বললাম যে আপনারা আমি কি ডাকবো? তো তুমি আমার আপু করে ডাকো। আচ্ছা আপু, তাহলে আমি এখানে কতদিন থাকবো, বা কি আসল বিষয় আমার চাকরির কি অবস্থা, কি করবেন? কত তোমার তো চাকরি হয়ে গেছে অলরেডি, তোমার চাকরি হয়ে গেছে, কিভাবে? আমি তো বাসার থেকে বেরো হয় না, তাহলে আমার চাকরি কিভাবে হলো? এ কথা ওনার কাছে আমি বললাম। পরে চাকরি হয়ে গেছে, তুমি মাস শেষে বেতন পাবা। তখন বলছে তুমি যে এই যে এই রুমে দেখতেছো, এই রুমের ভিতর তুমি সবসময় এই রুমেই থাকবা, টিভি সিডি সব কিছু আছে, তোমার কোনো জিনিসের অভাব নেই, তুমি এখানেই থাকবা, যা আছে সব কিছু তোমার। আর শুধু একটা জিনিসের মধ্যে চাওয়া আছে, তুমি থাকতে থাকো, দেখা যাক। কিছুক্ষণ পরেই মানে এক ভদ্রলোক আসলো, আসে বলতেছে এটা কি, এটাই কি যার কথা বলছিলেন উনি কি সেই? তা আমি ভাবছিলাম মনে হয় চাকরির কোনো অফার দিছে সেজন্যই উনি আমার কথা জিজ্ঞেস করতেছে। বলার পরে বলতেছেন যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি কিছু না মনে করো তাহলে দরজাটা লক করে দাও, তোমার সাথে আমার কথা আছে। আমি আর অত কিছু বুঝিনি, আমি দরজা লক করে দিছি। দেওয়ানোর পরে সে আমার এই মানে এই কথা সেই কথা, চাকরির কোনো কথা না, এই সেই এত টাকা দিবে, এই সেই, মানে অনেক ধরনের মানে সে আমার সাথে টর্চার শুরু করে দিল। টর্চার করার পরে আমি বাধ্যগত মানে সেদিন বেশ রকমের একটা মানে আমার টর্চার গেল আর কি। আগে যে গেছে গেছে সেগুলিতে গেছে, কিন্তু পরবর্তীতে আবারও সেই একই সিস্টেমেরই ওরা আমার সাথে এরকম ব্ল্যাকমেল করা শুরু করছে। করার পরে এখন মেয়ে মানুষ ছেলে মানুষের সাথে অনেক টাফ ব্যাপার পারা, যাক বাধ্যগত আমারে হার মানতে হয়। এক সময় পরবর্তীতে এই ঝামেলা হওয়ার পরের থেকেই মানে দীর্ঘদিন ওখানে প্রায় আমি প্রায় ছয় সাত মাস হয়ে গেছি ওখানে আমি রয়েছি আর কি। থাকার পরে ওখানে মানে এরকম কাস্টমার আসছে যাচ্ছে, ওরা আর কি এইভাবেই চলতেছে। চলার পরে সে আমার বলতেছে এটাই তোমার ইনকামের রাস্তা। এখন আমি না বলতে পারতেছি কারোর কাছে ফোন দিতে, বাড়িতে আমার তো আগের নাম্বারটা আমার সব কিছু ইয়ে করে ফেলেছে, আমার কাছে কোনো মোবাইল নাই, কোনো কিছু নাই। আমি মানে খুব একটা মানে ইয়ের ভিতরে রয়েছি, আমি কি এখান থেকে বের হতে পারবো না না কি, মানে আমি কিছুই বুঝতে পারতেছি না। তখন আমারে আমি একদিনকে আন্টিরে বললাম যে আন্টি আমি একদিনকে অনেক মানে ওনার কাছে কান্নাকাটি করার পরে বলতে আমি কিন্তু শপিংয়ে যাব। হ্যাঁ আমি তোরে নিয়ে যাব, তুই চিন্তা করিস না, সব এখানে তো কোনো সমস্যা হচ্ছে না। মানে ওনার কাছে বলতেছি না যে আমি চলে যাব কি আসল বিষয়, ওনার কাছে বলে তো উনি যেতে দেবে না। সব কিছু আমার আইনে দিচ্ছে, এখানে আমার কোনো জিনিসের সমস্যা হচ্ছে না। কিন্তু সমস্যা একটাই, ওই যে এক ঘন্টা নাই দুই ঘন্টা নেই, কতক্ষণ পর পরে ওনার লোক আসতেইছে, কিন্তু আমার তো আর আসলে সহ্য হচ্ছে না। এরকম করতে করতে প্রায় ছয় সাত মাস হয়ে যায়। ছয় সাত মাস হওয়ার পরে তখন আমি একদিন হঠাৎ করে মানে যেমনি হোক মানে একটা ফাঁক পাইছি। ফাঁক পাওয়ার পরে অনেক নিচে নামছি, নিচে নামার পরে আর কি আমি চলে যাব চলে যাব ভাবছিলাম, কিন্তু এর ভিতরে আর চলে যাওয়া হলো না। পরে আবারও একদিনকে বলতেছে তুমি নিচে কি করো, চলে আসো। কারণ মানুষের চোখের আড়াল থেকে আমি কিছুতেই বেরোতে পারছি না। যাই হোক হঠাৎ করে একদিন ময়লালা আসতে পরে গেট খোলার পরে থেকে ময়লালার কোনো দাঁড়ায় থেকে রেখে আমি ওনারে দরজার সামনে রেখে আমি নিচে চলে গেছি। তখন গেট সকালবেলা খোলাই ছিল, তখন আমি বের হয়ে যাই। বের হয়ে গিয়ে তখন অনেক দূরে যাই। দূরে যাওয়ানোর পরে অনেক দূরে গেছি হাঁটে, মানে খালি পায়ে হাঁটে গেছি অনেক দূর। অনেক দূর যাওয়ার পরে আমি মানে একটা গাড়িতে উঠি, বাসে উঠি। বাসে ওঠার পরে আমি বলতে পারতেছি না আমি কোথায় যাব। পরে আসে ওনারা ডাকতেছে ডাকতেছে মৌচাক মৌচাক ডাকতেছে। পরে আমি আমি এখানেই নামবো। এখানেই নেমে পরে আসে আমি বাড়িতে কল করি। কল করার পরে তখন ওনারা আমার কথা বিশ্বাস করতেছে না। পরে আমি ওখানে একজনের সাথে পরিচয় হয়, হওয়ার পরে ওর বাসার থেকে পরে আমার বাবা মার কাছে আমি মানে যাব ভাবছিলাম। কিন্তু এই যে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেল, এটা কার জন্য ঘটছে? তো প্রতিবেশী স্বাস্থ্য ভাইয়ের কথা বিশ্বাস করে এরকম আমার মতন অনেক মেয়েরাই আছে এরকম আত্মীয় স্বজনের কথা বিশ্বাস করে অনেক জায়গায় জায়গায় যায়। আসলে সবার কথা সব জায়গায় বলা যায় না, বিশ্বাস করতে হয় না। আমার মনে হয় না করাই ভালো। নিজের বাবা মার কথা ছাড়া, নিজের ভাই বোনের কথা ছাড়া অন্য প্রতিবেশী হোক যাই হোক বন্ধু বান্ধব কারো কথায় বিশ্বাস করতে হয় না। যাই হোক আমি যে বললাম, আমারে আপনারা কিভাবে দেখবেন আমি জানি না। এটাই হলো আমার জীবন হিস্ট্রি।